দর্শক শ্রোতা, এইটা কি গাড়ি দেখলাম আপনারা দেখেন। আজকে মিজান ভাই হোটেলে ভাইরাল একটা গাড়ি নিয়ে চলে আসলো এক ভাই। সেখানে লেখা ছিল কি সেটা আপনাদের কাছে আমি দেখাবো। এখানে আপনারা চাইলে দেখতে পারবেন পুরাটা। মাদককে না বলি, মাদক মুক্ত দেশ গড়ি, আপনার সন্তানকে সুশিক্ষা গড়ে তুলুন। সুন্দর একটা টাইটেল দিয়ে এই গাড়িটা সুন্দর মতো বানিয়েছে সে নিজেই। তার ইন্টারভিউ চলছে, বেশি কথা বলবো না, একটু ইন্টারভিউটা আপনাদেরকে দেখাই।
গ্রহণ করে তাহলে সাধারণ মানুষরা উপকৃত হবে। আরেকটু একটু হলেও মানে অন্তত ভাতের ক্ষুধার যে একটা অল্প টাকার মধ্যে যে খাবার পেটের শান্তিটা একটু হবে।
অনেকে তাকে নিয়ে ষড়যন্ত্র করতে আছে, তার দোকান যাতে বন্ধ হয়ে যায়। আসলে আপনি এই বিষয়ে কি বলবেন?
এটা এক শ্রেণীর ব্যক্তি আছে, এটা করবেই, এবং যারা ভালো চায় না তারা করবে, তারা করতে পারবে না এবং তাদের করতে দেবে না।
তারা ভালো চায় না।
এটা সর্বকালে ছিল এবং এখনো আছে। তাতে আমার মনে হয় এটা কিছুই হবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেনই যে ভাইরাল সেই গাড়িটা নিয়ে সে কিন্তু ভাইরাল হওয়ার জন্যই আসছে, এটা আমরা বলতে পারি নিঃসন্দেহে। সে একটা কষ্ট করে গাড়ি বানিয়েছে, সেটা চাই অনলাইনে প্রচার করার জন্য, মানুষ দেখুক, অল্প খরচে এরকম সুন্দর একটা গাড়ি যাতে বানাতে পারে। এখানে যে টাইটেলগুলো দেখাচ্ছে, মাদককে না বলুন, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে টাইটেল যাচ্ছে, মাদকমুক্ত দেশ গড়ুন, এরকম একটা লেখা যাবে, মাদকমুক্ত সমাজ গড়ুন। এরপরে একটা লাইট বন্ধ হয়ে যায়, আবার লেখা চলে আসবে যে আপনাদের সম্ভবত লেখা। তার কত সুন্দর একটা টাইটেল দিয়ে মানুষদের কাছে মেসেজ দিচ্ছে। আসলে আমাদের দেশে যে পরিমাণ মাদক বেড়ে গিয়েছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা উচিত, সেটা একটা মেসেজ নিয়ে এই গাড়িটা সুন্দরভাবে তৈরি করছে মিজান ভাই। মিজান ভাই হোটেলে আসছে, মিজান ভাই চলে আসছে, গাড়িটা সামনে নেন। মিজান ভাই কিন্তু খুব সতর্ক, মিজান ভাই খুবই সতর্ক এইসব ব্যাপারে। এই গাড়িটা বানানোর কত টাকা খরচ হয়েছে?
গাড়িটা 60,000 প্লাস। আমি গাড়িটা 30,000 টাকা দিয়ে কিনছি, বাকিটা ওই টিভি সব সহ 60 প্লাস হয়েছে, আরও খরচ হবে।
হ্যাঁ, যাক, মানে এই গাড়িটা মূল ভিত্তি, মূল বিশেষত্ব কি, যে গাড়ির মধ্যে কি আছে এরকম একটা ডিজাইন করছেন,
এটা ডিজাইনটা আগে থেকে ওই যে বললাম যে আমি যেখানে কাজে যাই আমি কিছু
মানে ইউনিক একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করেন। যাক আঙ্কেল এত সুন্দর করে এত কষ্ট করে একটা গাড়ি চলেছেন। সবচেয়ে মেসেজমূলক জিনিস হলো মাদককে না বলি, মাদকমুক্ত দেশ করি, আপনার সন্তানকে সুশিক্ষা করে তুলুন। এই জিনিসটা হলো একটা মেসেজমূলক মানুষের কাছে যাচ্ছে।
জি জি
তো ঠিক আছে, গাড়ির ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা দেখছেন, আমি পুরো ভিডিওতেও দেখিয়েছি একটা।
জি, এটা টুলবক্স, এটা আমার মালামাল ক্যারিং করার জন্য এটা টুলবক্স।
ও আচ্ছা আচ্ছা, কেয়ারিং জিনিসপত্র নেওয়ার জন্য, যাক একটা কেয়ারিং পত্র রাখার জন্য সব কিছু রাখছে।
জি।
যাক সারা দেশে পৌঁছে যাক আপনারা এই ভিডিওটা, সবাই দেখুক, আমরা এটাই চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটা, কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।